আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কালকে হচ্ছে আমরা বাইরে গিয়েছিলাম সন্ধ্যার পরে চা খাওয়ার জন্য। বাসাতেই চা বানানো হয়, কিন্তু কাল এক জায়গায় চা নাকি একটা জায়গা আছে, ওই জায়গাতে হচ্ছে চাটা খুব সুন্দর বানায়। তো আমার হাজব্যান্ড বলছিল, তো আমার হাজব্যান্ডকে বললাম একদিন নিয়ে যেও, তো তাই নিয়ে গিয়েছিল কালকে। তো এই যে নামছে এখন আমার হাজব্যান্ড আর আমার দুই মেয়ে আগে নেমে গেছে, এখন আমি আর আমার খালাতো বোন নামছি। তো এই যে আমাদের রাস্তাতে হাঁটতেছি যাইতেছি, এটা একটা হসপিটাল, তবে সেরকম মানে কার্যকর এখনও শুরু হয়নি। তো এই মসজিদটা অনেক বড়, দেখতেও অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় আর কি। তো আমরা আজকে হেঁটে যাব, কারণ কাছেই, অন্যান্য দিন রিক্সাতে যাই, তবে আজকে হেঁটে যাচ্ছি। আমার খালাতো বোন বলছে হেঁটেই যাই। তো এই যে চলে আসলাম, মাটির পাত্রে 3 কাপ চা দিয়েছে তিনজনের জন্য। চাটা ভালোই মজা হয়েছিল খেতে। তো এই যে দেখেন, তো আগের দিন আমার খালাতো বোনকে খাওয়াইছিল, সেটা নাকি আরও বেশি মজা ছিল। আমাকেও যাইতে বলছিল, আমি গিয়েছিলাম না, তবে এটার থেকে নাকি ওই চাটা বেশি মজা ছিল। আর এটা হচ্ছে বাসায় আসার সময়, এটা হচ্ছে ছোটোখাটো একটা শোরুম দিয়েছে, দেখতেছি নতুন। তো আমরা শুধু আজকে চা খাওয়ার উদ্দেশ্যে গিয়েছি, তাই তেমন কিছু খাইনি। তো আসার সময় দেখলাম যে ঝালমুড়ি বিক্রি করছে, আমি আমার খালাতো বোন ঝালমুড়ি নিতেছিলাম।
আজকে রাতের খাবার হচ্ছে এই যে পেঁয়াজ ভর্তা, পেঁয়াজ আর মরিচ দিয়ে ভর্তা। আর এখানে হচ্ছে বেগুন ভাজি, আর এখানে হচ্ছে গাজর আর শশার সালাদ। আজকে মানে কুচি কুচি করে কাটি নাই, আজকে গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে গরুর মাথার মাংস রান্না করেছিলাম। তো এইটা দিয়ে খেতে এত মজা লেগেছে, মানে দুপুরে একবার খেয়েছি, আবার এখন রাতে খাচ্ছি। খুবই মানে দারুণ লেগেছে খেতে।
তো ভালো থাকবেন, পরবর্তী ব্লগ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব।
তো এই যে কাক পাখি দুইটা বসে আছে, আমার মেয়েরা কাক পাখি দেখলে খুব খুশি হয়, বলে মাম্মাম চাল দাও কাক পাখিকে দেব। তো ওদের কাছে কিছু খাবার দেই, ওরা হচ্ছে পাশে এই যে এই ছাদ পুরাতন বিল্ডিং আছে এখানে হচ্ছে দিয়ে দেয়। যদিও অত দূর যায় না, ছোট হাত, তারপরে চেষ্টা করে দেওয়ার জন্য। তো আমার মেয়েরা মুরগি পাখি যেটাই দেখুক না কেন খাবার দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। তো আজকে মনে হচ্ছে একদম ফ্রেশ রোদ বের হবে। তো এটা হচ্ছে কালকের রান্না ছিল, ফ্রাইড রাইস রান্না করেছিলাম, আর ফ্রাইড রাইসটা খেতে দারুণ হয়েছিল। তো এখানে কয়েক রকম সবজি দিয়ে ফ্রাইড রাইস বানিয়েছিলাম, আর ফ্রাইড রাইস ঝরঝরা না হলে আমার কাছে খেতে একদমই ভালো লাগে না।